জুতা পরো, জুতা পরো তাড়াতাড়ি, আমি অফিসে যাচ্ছি। টাটা দাও। টাটা।
আজকে আবহাওয়া দেখেন, চারিদিকে কুয়াশা আর কুয়াশা, খুব কুয়াশা আজকে। আজকে আমার এক্সাম আছে, আবার জ্যোতির মাকে রাখতে যাচ্ছি, সে অফিসে যাবে। অন করো।
খালি ধরে থাকা।
হ্যাঁ, হেডলাইট জ্বালায়নি।
হাই
হাই হাই, আমি আজকে যাবো কেমনে?
ভগবান।
হেলমেটটা নিয়ে যাওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, হেলমেট হেলমেট।
রাত্রে যখন একটা দিকে আসলাম কোনো কুয়াশা নাই, দেখো কি কুয়াশা।
হ্যাঁ, কথাটাই তো।
যেখানে যাচ্ছি সেই জায়গা দেখা যাচ্ছে, দুইটা দেখা দেখা যাচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কুয়াশা, এইভাবে ঘুরে এইভাবে ধরো, তাহলে দুজনকে দেখা যাবে। মোবাইল টান করে দিতে হয়, তাহলে হবে। আয় না, সব ধরো, সোজাই করে ধরো। হাই হাই, কুয়াশা দিয়ে দেখা কিছু না যায়। এইভাবে করলেই মনে করেন দুজনের দেখা যাচ্ছে।
ও,
তা কত দেখাবা, আগে দেখা মানুষ কাপের কামনা করে দেখে, সামনে দেখা জীবন শেষ। মেজে টেজে দিও না, মানে হাত সোজা টান করো, ঘুরে নাও, আঙুল সোজা করো, হাত টান দিয়ে নাও, এইভাবে টান দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো কে করে পারো না, আরেকটু আলোক করো, বাস ওইদিকে নাও হাত। এ কে হুয়া, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, হরি হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ হে, ये क्या हुआ, कुয়াশায় कुछ भी नहीं देखा जा रहा है।
क्या हुआ?
এই দেখো তার মধ্যে কেমনে বানাইছে, হ্যাঁ এটা কোনো কথা। বন্ধুরা হুন্ডা আর সাবিত্রীকে উঠাই দিলাম, ও এখান থেকে যাবে, আর এক ঘন্টার জার্নি এখান থেকে, তারপরে তার অফিসে যাবে। আর আস্তে আস্তে তিনটা বাজবে। এটাই আমাদের স্ট্যান্ড, আজকে স্ট্যান্ড ফাঁকা।
এখন হচ্ছে এই আমার অবস্থা, চারিদিকে কুয়াশা আর কুয়াশা। সাবিত্রীকে রেখে আসলাম, এখন আমার যাওয়ার পালা। এখান থেকে বাসায় যাবো, তারপরে এক্সাম দিতে যাবো। দেখেন কি কুয়াশা, আজকে প্রচুর কুয়াশা পড়ছে, শুধু কুয়াশার কুয়াশা বাবারি। আজকে রাতে এমন কুয়াশা পড়ে নাই যা এখন কুয়াশা যে কুয়াশা। আজকের জন্য এইটুকুই, পরে আবার আলাদা ভিডিও ছাড়বো একসময়।